মাভৈ মাভৈ, এতদিনে বুঝি জাগিল ভারতে প্রাণ, সজীব হইয়া উঠিয়াছে আজ শ্মশান গোরস্থান। ছিল যারা চির মরণ আহত, উঠিয়াছে জাগি ব্যথা জাগ্রত। খালেদ আবার ধরিয়াছে অসি, অর্জুন ছোড়ে বাণ, জেগেছে ভারত ধরিয়াছে লাঠি হিন্দু মুসলমান। মরিছে হিন্দু মরে মুসলিম এ উহার ঘায়ে আজ, বেঁচে আছে যারা মরিতেছে তারা এ মরণে নাহি লাজ। জেগেছে শক্তি তাই হানাহানি, অস্ত্রে অস্ত্রে নব জানাজানি। আজি পরীক্ষা কাহার দস্ত হয়েছে কত দারাজ, কে মরিবে কাল সম্মুখ রণে মরিতে কারা নারাজ। মূর্ছাতুরের কণ্ঠে শুনে যা জীবনের কোলাহল, উঠবে অমৃত দেরি নাই আর উঠিয়াছে হলাহল। থামিস নে তোরা চালা মন্থন, উঠেছে কাফের উঠেছে যবন, উঠিবে এবার সত্য হিন্দু মুসলিম মহাবল। জেগেছিস তোরা জেগেছে বিধাতা, নড়েছে খোদার কল। আজি ওস্তাদে সাগরেদে যেন শক্তির পরিচয়, মেরে মেরে কাল করিতেছে ভীরু ভারতের নির্ভয়। হেরিতেছে কাল কবজি কি মুঠি, ঈষৎ আঘাতে পড়ে কিনা টুটি। মারিতে মারিতে কেহ হলো যোগ্য, কে করিবে রণজয়, এ মক ফাইটে কোন সেনানীর বুদ্ধি হয় নিলয়। কফোটা রক্ত দেখিয়া কে বীর টানিতেছে লেপ কাঁথা, ফেলে রেখে ওসি মাখিয়াছে মসি বকিছে প্রলাপ যাতা। হাই এই সব দুর্বল চেতা হবে অনাগত বিপ্লব নেতা। ঝড় সাইক্লোনে কি করিবে এরা ঘূর্ণিতে ঘোরে মাখা, রক্ত সিন্ধু সাঁতরিবে কারা করে পরীক্ষা ধাতা। তোদেরই আঘাতে টুটেছে তোদের মন্দির মসজিদ, পরাধীনদের কলুষিত করে উঠেছিল যার ভিত। খোদা খোদ যেন করিতেছে লয় পরাধীনদের উপাসনালয়। স্বাধীন হাতের পুতো মাটি দিয়া রচিবে বেদি শহীদ, টুটিয়াছে চূড়া ওরে ওই সাথে টুটেছে তোদের নিদ। কে কাহারে মারে ঘোচেনি ধন্দ, টুটেনি অন্ধকার, জানে না আধারে শত্রু ভাবিয়া আত্মীয়ে হানে মার। উদিবে অরুণ ঘুচিবে ধন্দ, ফুটিবে দৃষ্টি টুটিবে বন। হেরিবে মেরেছে আপনার ভাইয়ে বদ্ধ করিয়া দ্বার, ভারত ভাগ্য করেছে আহত ত্রিশূল ও তরবার। যে লাঠিতে আজ টুটে গম্বুজ পড়ে মন্দির চূড়া, সেই লাঠি কালি প্রভাতে করিবে শত্রু দুর্গ গোড়া। প্রভাতে হবে না ভাই ভাইয়ের রণ, চিনিবে শত্রু চিনিবে স্বজন। করুক কলহ জেগেছে তবু তো বিজয় কেতন উড়া, ল্যাজে তোর যদি লেগেছে আগুন স্বর্ণ লঙ্কা পোড়া।